আসসালামু আলাইকুম সুপ্রিয় ছেচল্লিশতম BCS লিখিত পরীক্ষার্থীগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাবজেক্ট টেস্ট একের পর এক এগিয়ে চলছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের বিজ্ঞান ও প্রযুক্তি এক পরীক্ষা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে প্রথমেই আমরা দেখ আমাদের দেখে নিতে হবে যে সিলেবাসে কি কি আছে এই পরীক্ষার জন্য, ঠিক আছে? তো খেয়াল করে দেখেন, বিজ্ঞান ও প্রযুক্তি পার্ট ওয়ানে আপনাদের জন্য আছে science থেকে ত্রিশ মার্কসের কোয়েশ্চেন থাকবে, আলো, শব্দ, চৌম্বকত্ব, অম্ল, ক্ষারক, লবণ, পানি, আমাদের সম্পদসমূহ এবং পলিমার। এর মধ্যে বেশ কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আইসিটির সকল বিষয়গুলো থেকে পঁচিশ মার্কসের কোয়েশ্চেন থাকবে। তো আইসিটিতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির যে বিষয়টা আছে, কম্পিউটার ও তথ্য প্রযুক্তির পড়া যেহেতু আপনারা প্রিলির সময় একবার পড়েছিলেন, এবারও হয়তো বা ইতোমধ্যে আরেকবার পড়া হয়ে গিয়েছে, তাই আশা করি খুব বেশি একটা সমস্যায় পড়তে হবে না। আর বিজ্ঞানও যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, আশা করি সমস্যা হবে না। তো আলো চ্যাপ্টার থেকে দেখেন যে আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি ব্যাখ্যা করুন, অথবা লেজার কি এর বৈশিষ্ট্য ও ব্যবহার আলোচনা করুন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সংজ্ঞা দিন, মরীচিকা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। তো আপনাকে কিন্তু বলেই দেয়া থাকে যে আপনি সংক্ষিপ্ত টিকা লিখবেন। তো এখন আপনি বিজ্ঞানের আলোচনা করার সময় খুব স্পেসিফিক হতে হবে, খুব প্রেসাইজ এবং স্পেসিফিক হতে হবে। কোনো ধরনের ভূমিকা টুমিকা কিছু লেখার দরকার নাই। আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি ব্যাখ্যা করুন। আলোর প্রতিফলনটা জাস্ট প্রথমে একটা লাইন বলে নেবেন, আলোর প্রতিফলনটা কি এটা টিচারকে একটু মনে করিয়ে দিতে হবে। প্রথমত প্রশ্নটা জাগতে পারে যে আলোর প্রতিফলন কি, তাই একটু ভালোভাবে নিজের মার্কসটা সিকিউর করার জন্য প্রথমে আলোর প্রতিফলন এক লাইনে লিখে দিবেন যে আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় মাধ্যমদ্বয়ের বিভেদ কোনো মাধ্যমদ্বয়ের মাঝখানে কোনো বিভেদ হলে বাধা পেয়ে যদি প্রথম মাধ্যমে ফিরে আসে তবে তাকে আলোর প্রতিফলন বলে। এক লাইনে এটা লেখার পরপরই আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি, নিয়মিত প্রতিফলন, ব্যাপ্ত প্রতিফলন, তার পরবর্তীতে ব্যাখ্যা ব্যাখ্যা করে দিলেন যে যদি নিয়মিতভাবে প্রতিফলিত হয়, চিত্র এঁকে দেখাই দিলেন, তাইলে কিন্তু নিয়মিত প্রতিফলন হয়ে গেল। আর যদি অসমতল কোনো পৃষ্ঠে পড়ে ব্যাপ্তভাবে প্রতিফলিত হয়, এইভাবে এঁকে দিয়ে তাইলে সেটা ব্যাপ্ত ব্যাখ্যা করলেন। আপনি দুই লাইন লিখবেন, পাশে একটা ফিগার রাখবেন, দুই লাইন লিখবেন, পাশে একটা ফিগার রাখবেন। অবশ্যই আপনার লেখা যদি একটু বেশি হয়ে যায় পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবেন, কিন্তু ফিগার না এঁকে শুধু পাতার পর পাতা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা বিজ্ঞানে করবেন না। বিজ্ঞানে একটু চিত্র এঁকে বুঝিয়ে দিলে বা অথবা একটু এরকম করলে কিন্তু ভালো হয়, একটু ইনফরমেশন ডাটা দিলে কিন্তু ভালো হয়। তো বিজ্ঞানের প্রশ্ন শব্দ নিয়ে যেমন দেখেন শব্দ তরঙ্গের বৈশিষ্ট্যগুলো কি কি আছে, এই জায়গাতে শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য যেই কয়েক মার্কসে থাকুক না কেন হাফ ধরে কাউন্ট করে লেখার চেষ্টা করবেন, হাফ কাউন্ট করে লেখার চেষ্টা করবেন। যদি দুই মার্কসের এটা প্রশ্নটা হয়ে থাকে তাহলে চারটা অথবা পাঁচটা বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবেন। শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য খুবই ভালো হয় যে হাতের কাছে যদি পেন্সিল থাকে তাহলে পাশে একটা টান দিয়ে শব্দ তরঙ্গটা এইভাবে একটু একটু দেখিয়ে দিলেন।
নিচে একটু লিখে দিলেন যে চিত্র শব্দ তরঙ্গ। মানে তখন আপনি যদি ফুল মার্কস না পাওয়ার হয়, টিচার আপনি এটা দেখে কিন্তু ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেড়ে যায় এবং বিজ্ঞানে কিন্তু বেশিরভাগ প্রশ্নতেই ফুল মার্কস পাওয়ার মতো সম্ভাবনা থাকে, পরীক্ষার্থীদের পরীক্ষকদের নির্দেশনা দেয়া থাকে। শব্দ তরঙ্গের কয়েকটি ব্যবহার লিখুন, অথবা শব্দ দূষণের ক্ষতি ক্ষতিকর প্রভাব কি কি, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব আপনি বেশ কয়েকটা প্রভাব লিখে দিবেন। তো বিজ্ঞানের বেলায় কোনো ভূমিকা কিছু লেখার কোনো সুযোগ নাই, এইভাবে আপনাকে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ আগাইতে হবে। বিজ্ঞানে অবশ্যই আপনার মার্কস বুঝে লিখবেন, মার্কস কাউন্ট করে নিতে হবে। ষাট মার্কসের বিজ্ঞানের সেটে কিন্তু আপনার সাড়ে সাত মার্কস করে সেট থাকে। আপনাদের প্রথম পরীক্ষায় দেখছেন যে বিজ্ঞান থেকে ত্রিশ মার্কসের কোয়েশ্চেন হবে, তার মানে যেখানে চার সেট প্রশ্ন থাকবে, সময়টাকে কিন্তু ঠিক সেভাবেই প্রত্যেক সেট প্রশ্নের জন্য কিন্তু সাড়ে বারো থেকে তেরো মিনিটের মতো সময় পাবেন সাড়ে সাত মার্কসের জন্য। ঠিক ক খ গ অথবা যেভাবেই থাকুক না কেন, ঠিক যা চাওয়া হয়েছে সেইভাবে ভূমিকা লিখবেন, সর্বোচ্চ ভূমিকা উদাহরণ। আপনার কাছে অম্ল কি জানতে চেয়েছে, অম্লের সংজ্ঞা দিবেন, অথবা অ্যারহেনিয়াস বা কোনো মতবাদ অনুসারে সংজ্ঞাটা দেওয়ার পরে নিচে একটা উদাহরণ দিয়ে দিবেন। ঠিক এইভাবে বিজ্ঞানের জন্য লিখতে হবে। আর পাশে দুই লাইন লিখে ছোট করে চিত্র দিবেন, চিত্র যা মাঝখানে দিবেন অথবা যে কোনো পাশে দিতে পারেন। চিত্র দেওয়ার পরবর্তীতে ধরেন আপনি একটা চিত্র আঁকছেন, অবশ্যই নিচে সেটার ক্যাপশনটা দেওয়ার চেষ্টা করবেন যে আপনি কিসের চিত্র আঁকলেন। এই চিত্র কি মানে মরীচিকা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নাকি এটা প্রতিসরণের চিত্র, কিসের চিত্র সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করবেন। লেবেলিংগুলো সবসময় হাতের ডানে করবেন। লেবেলিংগুলো করার সময় যে জায়গা থেকে আপনি তা টানেন না কেন, ধরেন এইভাবে টানলেন, এগুলো যেন একই সমান্তরালে থাকে, এগুলো যেন একই সমান্তরালে টানগুলো যেন যদি থাকতে পারে তাহলে খুবই ভালো হয়। তাহলে কিন্তু আপনার খাতাটা দেখতে সুন্দর হবে, এটা আপনার ভালো মার্কস প্রাপ্তিতে সহায়তা হবে। আর আইসিটি পার্টের জন্য বিজ্ঞান নিয়ে আর তেমন কিছু বলার নাই, সবগুলোর ক্ষেত্রে একই ধরনের কথাবার্তা থাকবে। আর বিজ্ঞান অংশ নিয়ে যেটা আমি সরি কম্পিউটার তথ্য প্রযুক্তি নিয়ে যেটা আমি বলবো, যে তথ্য প্রযুক্তিতে আপনি দেখেন পঁচিশ মার্কসের জন্য আপনি total two point five marks করে দশটা প্রশ্ন থাকবে, তাই সময় কিন্তু খুবই কম। কিন্তু প্রযুক্তি অংশে এবং ট্রিপলি অংশ অংশতেও যদি আপনার জানা থাকে তাহলে একটা চিত্র আঁকা এবং বা ফ্লো ফ্লো চার্ট অথবা ডায়াগ্রাম এগুলি কিন্তু এঁকে নেওয়া কিন্তু খুব ভালো হয়, মার্কস প্রাপ্তিতে সহায়তা হয়। আড়াই মার্কসের জন্য আপনার কাছে যখন যদি পার্থক্য চায়, পার্থক্যগুলো অবশ্যই টেবিল আকারে দেওয়ার চেষ্টা করবেন। পার্থক্য কখনোই আমরা প্রায় সময় দেখি যে বড় বড় করে ব্যাখ্যা দিয়ে দিয়ে পার্থক্য লিখে এভাবে না দিয়ে অবশ্যই বক্স করে দিবেন। বক্স করে দেওয়ার পরবর্তীতে আপনি দেওয়ার পরে সেটা একটু মাঝখানে টেনে টেনে দিবেন। যেমন এটা এক নাম্বার লিখলেন, দুই নাম্বার লিখলেন, তিন নাম্বার লিখলেন, সেটা মাঝখানে টান দিয়ে দিয়ে একটু তাদের আলাদা আলাদা করে দিবেন, দেখতে যেন সুন্দর দেখায়। বক্সের বক্সগুলো কিন্তু অবশ্যই পেন্সিল অথবা নীল কালি দিয়ে আঁকার চেষ্টা করবেন, ভেতরে লেখাগুলো আপনি কালো কালি দিয়ে আঁকতে পারেন, সেটা আপনার জন্যই সুবিধাজনক হবে।
পার্থক্য না চেয়ে যদি আপনার কাছে যে কোনো একটা কোনো কিছুর ফ্লো চার্ট চেয়ে থাকে তাহলে সেটা এক্সাক্ট ফ্লো চার্ট দেন, পেন্সিল ব্যবহার করতে পারেন, নীলকালি ব্যবহার করতে পারেন। আর শুধু না লিখে লেখা যদি একটু বড় হয় তাহলে সেটা অবশ্যই পয়েন্টস আকারে লিখতে পারেন, সেটা এক দুই এভাবে হতে পারে, অথবা অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে এইভাবেও আপনি দিতে পারেন। পয়েন্টস আকারে দিলে আপনার নিজেরও লিখতে সুবিধা হবে, টিচারেরও দেখতে সুবিধা হবে। আর এখানে পয়েন্টস আকারে লেখাই ভালো, কারণ প্রযুক্তি অংশতেও কিন্তু সময় খুবই কম, টু পয়েন্ট ফাইভ মার্কস করে দশটা কোয়েশ্চেন আপনাকে অ্যান্সার করতে হবে, সময় খুবই কম থাকবে। সুতরাং কথা না বাড়াই, আর চেষ্টা করবেন অপ্রাসঙ্গিক লেখা না লেখার। তো সকলেই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা আপনারা ফেসবুকে পাবেন অবশ্যই, সেটা দেখেন, ভালোভাবে প্রস্তুতি নেন, পরীক্ষা দেন। আর পরীক্ষা দেওয়ার পরবর্তীতে ভুল ত্রুটিগুলো নিয়ে আবার আবারও রিভিউ ক্লাস আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে থাকবে যাবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।